নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। Lakshi's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকেরও বছরের শেষ দিনটাও সকালের চাটা দিয়ে শুরু করেছি। তো আজকের এই ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন সকালবেলার চা বানাচ্ছি। সকালের মোটামুটি কিছু কাজ করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে ঝাড়টার দিয়ে সব কিছু করে ফ্রেশ হয়ে তারপর চা করতে চলে এসেছি। তো রোজ দিন আমার সকালবেলাটা চা দিয়েই শুরু হয়। প্রথমে সোনামার খাবারটা করি, তারপরে চাটা করি। তো বাবু সকালবেলা আগে স্কুলে চলে যায়, তো ওকে রেডি করে দিয়ে ওকে খেতে দিয়েছি, ও স্কুল চলে গেছে। তো গেলে পরে তারপর সোনামার খাবার বানিয়েছি। খাবার বানিয়ে ঠান্ডা করতে দিয়ে আমরাও সাথে, খাবারটা ঠান্ডা হতে সময় লাগে সেই জন্য চাটাও করে নিয়েছি, আমরাও দুজনে চাটা খেয়ে নেব। তো সোনামাকে হাতে একটা বিস্কুট দিয়েছি, ততক্ষণ আমি চা খেতে খেতে ওর খাবারটা ঠান্ডা হয়ে যাবে, নাহলে গরম গরম তো আর খাওয়ানো যায় না, তো সেই জন্য। আর সোনামার খাবারে কী দিই তো সেটা অবশ্যই আরেকদিন অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। বছরের লাস্ট ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরটা জানি তোমাদের সকলের ভালো কাটুক, তো সকলের জন্য নতুন বছরটা ভালো আসুক, সবার জীবনে সুখবর নিয়ে আসুক আশা করছি। তো সবাই চায় সেরকমটাই। তো এখানে এই দেখো আমি চাটা খেয়ে সোনামাকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি চলে এসেছি অনেকক্ষণ পরে কাপড় ধুতে। তো অনেকগুলো কাপড় ছিল আর রোদটাও সকাল সকাল উঠে গেছে, তো সেই জন্য ভাবলাম না কাপড়গুলো আগে নিই। তো কিছু কাপড় আগে ভিজিয়ে রেখেছিলাম, আর কিছু কাপড় পরে আবার বেরিয়েছে, বিছানার চাদর টাদর সেগুলো পরে বেরিয়েছে। তো সোনামাকে খাইয়েছি, তারপর রাত্রে ও শুয়েও করেছিল, সেগুলো কাপড়গুলো আবার বেরিয়েছে, ভাবলাম না বেডশিটটা ধুয়েই দিই, তো সেই জন্য পরে আবার তুলে নিয়ে আসলাম। তো অনেকগুলো কাপড় ছিল, তো কিছুটা আগে ধুয়েছি, তারপর এগুলো আবার এগুলো ধুয়ে তুলে তারপর এগুলো আবার ভিজাবো, ভিজিয়ে আর একটু সময় কিছু কাজ করব, করে তারপর আবার সেগুলো ধুবো। তো একটু সময় ভিজিয়ে রাখলে ভালোই হয়। তো এই দেখো এখানে সোনামা ঘুমিয়েছিল যে উঠে গেছে, আর ও ওর বাবার সাথে গাছ থেকে একটা গোলাপ তুলে এনে দিয়েছিল ওর বাবা, সেটা দিয়ে দেখো ফুলটা পুরো ফুলটা ছিঁড়েছে, ছিঁড়ে আর ওর বাবা সাজিয়ে দিচ্ছে আর ও খেলছে দুজনে মিলে। দেখো আর কি কি জানি বলছিল। ও তো এখন একটু হাঁটতে পারে, একটু কথা বলতে পারে, বাবা দাদা এগুলো বলতে পারে।
এই দেখো খেলছে ফুল, পুরো ফুলটা অনেকটা বড় হয় এই গোলাপটা, তার ভীষণ ভালো লাগে গাছে থাকলে পরে দেখতে তো ভীষণ ভালো লাগে। এই দেখো ও খেলছে, ও ফুলগুলো দিয়ে খুব খুশিতে।
হিমন্ত বিশ্ব শর্মা তোমার বাড়ি।
তো আমি কাপড় টাপড় ধুয়ে পরিষ্কার করে তারপর স্নানটা করে নিয়েছি। স্নান করে আমি চলে এসেছি আগে ঠাকুর ঘরে, তো পুজোটা দিয়ে নিই। তো সকাল তাড়াতাড়ি একটু স্নান হয়ে গেলে তো পুজোটা তাড়াতাড়ি দেওয়া হয়ে যায়, না হলে লেট হয় অনেকটাই। তো ওরা বাবা মেয়ে দুজনে মিলে খেলছে, ভাবলাম না ততক্ষণে আমি আমার কাজ সেরে নিই চান্সে। তো ওর বাবা ছিল ঘরে, তো সেজন্য স্নানটাও তাড়াতাড়ি সেরে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। পুজো দিয়ে তারপর রান্নাবান্নার কাজ <laughs> করব। আর আজকে অনেকগুলো ফুল <laughs> পেয়েছি, দেখো লাল ফুলও পেয়েছি, তারপর আরও বাকি ফুলগুলোও পেয়েছি। তো অনেকগুলো ফুল দিয়ে পুজো দিতে না ভীষণ ভালো লাগে। তো আমার মতো মনে হয় সবারই বেশি করে ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে। কিন্তু সব দিন এখন ঠান্ডার দিনে না গাছে সেরকম ফুল পাওয়া যায় না, আর যেগুলো ফোটে একদম ছোট ছোট হয়ে যায় ঠান্ডায়, ফুল বেশি ফুল থাকেই না, হঠাৎ কোনো দিন পাওয়া যায় আর কি। তো আজকে দেখো গাছে একটা পদ্মও ছিল, স্থলপদ্ম, তো সেটা <laughs> পেয়েছি, তো সেটাও দিয়ে দিলাম, ভালোই হয়েছে। এই দেখো কতগুলো সাদা ফুলও পেয়েছি, লাল ফুলও পেয়েছিলাম, অনেকগুলো ফুল দিয়ে আজকে পুজোটা দিয়েছি। তো মনটা ভীষণ ভালো লাগে অনেকগুলো ফুল দিলে পরে। তো চলো এখানে আমি পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো তেমন কিছু জানি না, তো যেরকম পারি সেরকমই চেষ্টা করি ঠাকুরকে ফুল জল দিয়ে সেবা দেওয়ার জন্য। তো ভুল ত্রুটি তোমরা মাফ করবে। তো এই দেখো আমার ঠাকুরের আসনটা ছোট্ট একটা আসন, আর পুজো না দিলে পরে মনটাও ভালো লাগে না, তো সেই জন্য সোনামা হয়ে যাওয়ার পরে তো ঠাকুরটা পেতেছি। তো পুজোটা দিলে একটু ভালোই লাগে, যখনই দিতে পারি না কেন ভালো লাগে বেশ। আর সোজা চলে গেছি অনেকক্ষণ পরে সন্ধেবেলা।
এই যে মাই যে আরো মেলায় যাই, বেরু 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 যাব না?
তো দুপুরে রান্নাবান্নার খাওয়া দাওয়ার তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি, আমরা চলে যাচ্ছি হচ্ছে ঘুরতে। তো বছরের লাস্ট দিন, তো আমাদের এখানে উইন্টার কার্নিভেল ফেস্টিভ্যাল শুরু হয়েছে, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি।
কে যায় বেরু বেরু? মাম্মা যায়, মাম্মা না, মাম্মা বেলু বেলু দাবো, বেলু বেলু দাবো।
তো সোনামা দেখো ওকে দুটো ঝুঁটি করে দিয়েছি, চুল ওকে বেঁধে দিয়েছি।
হুম।
তো কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও সোনামাকে। তো আমি এই সোয়েটারটা পরে নিয়েছি ইয়েলো কালারের, আর এটা নিয়েছিলাম আমি মিশো থেকে। তো কেমন লাগছে, কেমন হয়েছে তোমরা জানিও তো। আর প্রাইসটাও খুবই কম, তো সেই জন্য ভালো লেগেছে, নিয়ে নিয়েছিলাম সোয়েটারটা। এটা উলের কুর্তি টাইপেই নিয়েছি। আর এই দেখো আমরা মেলাতে গিয়েছি, এই দেখো এখানে দূর থেকে এত ভালো লাগছিল, তো ভাবলাম বন্ধুদের সাথেও একটুখানি দূর থেকেই শেয়ার করি, তারপর বাকিটা তো তোমাদের সাথে শেয়ার করবই। এই দেখো চারোদিকে লাইট লাগিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। আর এই দেখো কার্নিভেল ফেস্টিভ্যালের এটা ঢুকতে গেটটা, এই দেখো। তো আমরা এই দেখো মেলার ভিতরে চলে এসেছি। তো এটা প্রথম গেটটা তো দেখতেই পেলে, তো লোকজন হয়েছিল অনেকেই। তো আমরা চারজন গেছি, আমি, সোনামা, ওর বাবা, তারপর বাবু আর দিদি, আমরা চারজনই বেরিয়েছি সন্ধ্যাবেলা। ওরা আবার অন্য কোথাও গিয়েছিল দিনের বেলা, দিদি বাবু ওরা অন্য কোথাও গিয়েছিল ঘুরতে। তো ওরা সন্ধ্যাবেলায় আসছে ঘরে, আসার পরে সাথে সাথে আবার আমরা রেডি হয়েছিলাম, আসার সাথে সাথে আবার বেরিয়ে গেছি কার্নিভাল ফেস্টিভ্যাল দেখতে, উইন্টার কার্নিভ্যাল এটা আমাদের এখানে হচ্ছে। এই দেখো অনেক দোকানপাট বসেছে, ভীষণ ভালো লাগছে। এইটা দেখো একটা জলের মাঝখানে একটা ব্রিজ করেছে, এটা একটা রেস্টুরেন্ট ওই মাঝখানে দেখতে পাচ্ছ দূরে, সেটা একটা রেস্টুরেন্ট। মাঝখান দিয়ে ব্রিজ বানিয়েছে বাঁশের, আর তার মাঝখানে লাইট দিয়ে সাজিয়েছে। আর দেখো ছোট ছোট বাঁশের, এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। বাঁশ দিয়ে এই ডাস্টবিন বানিয়েছে, জানি নোংরাগুলো এটার মধ্যে ফেলতে পারে, ভালো লেগেছে। এই দেখো এটা <laughs> বানিয়েছে সেলফি জোন। আর এখন তো সেলফির <laughs> যুগ, তো সেই জন্য যেখানেই যাওয়া যায় না কেন, বিয়েবাড়িতেই হোক আর মেলাতেই হোক, পুজো ঘুরতেই হোক, সব জায়গাতেই সেলফি জোন একটা থাকে, সেলফি পয়েন্ট একটা থাকে। <laughs> দেখো এটার ভিতরে জায়গা জায়গায় ছোট ছোট করে লাইট দিয়ে সাজিয়েছে, ছোট ছোট শোপিস রেখেছে, দেখো হাতিগুলো রেখেছে, তো ভালো লাগছে সাজিয়েছে। জলের মাঝখানেও লেগেছে welcome 2024। আর এই দেখো হর্স রাইডিং এসেছে, অনেক কিছু এসেছে, ভালো লেগেছে। আর ছোটো বাচ্চাদের গাড়ি চালানোর এগুলো অনেক কিছু এসেছে। তো বছরের লাস্ট দিনটা ভালোই কেটেছে, I hope কি তোমাদের ভালো কেটেছে। এই ভিডিওটা আমি একটু লেট যাচ্ছে আমার, তার জন্য সরি, সময় মতো দিতে পারিনি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। আর আমাদের বেশি বেশি করে সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া এগোতে পারবো না। তো প্লিজ প্লিজ বন্ধুরা বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে। এই দেখো সোনামাকে কোলে নিয়েছি, অনেক দোকানপাট বসেছে। তো সেদিন আমরা কিছু কিনিনি, এমনি দেখতে গেছিলাম। তো কয়দিন হবে মেলা, পরে আবার একদিন যাব, তো তখন যদি কিছু কিনি তখন তোমাদের সাথে শেয়ার করব কি কিনেছি না কিনেছি। তো যদি যাই আবার শেয়ার করব। তো বন্ধুরা আজকের এই ব্লগটা এই অবধি। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।